Good morning, আমি অর্পিতা আর আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন এসেছি আমার বাপের বাড়িতে, তাই আমি চেষ্টা করলাম আমার বাপের বাড়ি গ্রামটা কেমন সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাহলে তোমরা দেখতে চাও তো? চলো আমার সাথে, আমার বাপের বাড়ি গ্রামটা কেমন তাহলে সেটাই তোমাদেরকে আজকে ঘুরে দেখাই।
প্রথমেই বলে রাখি, আজকে আমি আমার ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করব না, কারণ আমি তোমাদেরকে বলেছি যে আমি আমার গ্রামটা দেখাবো। তাই আমি চাই যে আমার গ্রামে মানে যেটুকু আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি তার কাছে সবটাই পরিচয় করাবো। ওই যে পিছনে দোতলা বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের বাড়ি। আর আমি বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়েই আমাদের পাকা রাস্তা এবং এখন বাজে সকাল ছটা। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি যে এই সকালবেলাতে আমাদের পাড়ার পরিবেশটা ঠিক কেমন। দেখো আমার ওদিকে আমাদের বাড়ির পিছনেই ধান ক্ষেত, আর একটু পরেই তোমরা দেখতে পারবে যে চারিদিকে ধানে ধান মানে ফলে আছে। আর ওটা যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মন্দির। আর দেখো সকালে কেউ একজন ছাগল বেঁধে রেখে গেছে মাঠেতে, আর ওরা মনের সুখে মানে ঘাস খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের শিব মন্দির, এবং শুধু শিব নন, ভগবান শিব নন, এখানে শিব পার্বতী দুজনেই আছেন। এবং এখানে প্রতি শিবরাত্রিতে খুব বড় করে পূজা হয়। আর ওটা হচ্ছে আমাদের গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল। আর ওই যে ওটা প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর। চলো আমরা তোমায় মানে তোমাদেরকে আমি আমাদের এই শিবের মন্দিরটা দেখাই। তোমরা দেখতে পাচ্ছ ওখানে শিবলিঙ্গ আছে। আর এপারের যে মন্দিরটা, এখানে আছে অন্নপূর্ণা আর ভগবান শিব। আর ওদিকে আমাদের শান, আমাদের এখানে একটা বড় শান, তার দুদিকেই দুটো ঘাট আছে আর কি। এটা হচ্ছে একদিকের ঘাট। আর এখন আমি যাচ্ছি আরও সোজা, মন্দিরটা দেখানোর পরে আমি যাচ্ছি তোমাদেরকে আরও অনেক কিছু দেখাতে। দেখতে পাচ্ছ চারিদিকে ধান ক্ষেত, ভীষণ বড় বাদা। এখন যেহেতু আমন ধানের সময়, তাই চারিদিকে এখন সবুজে সবুজ হয়ে আছে। আর এটাই হচ্ছে সেই শানের ঘাট। এখানেই আমাদের একটা গঙ্গা স্নান মেলা হয় এবং এই শানটা হচ্ছে গঙ্গা।
দেখো চারিদিকে শুধু ধান, আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, তাই না? আর এটা একটা শান দেখতে পাচ্ছ, ওদিকে একটা শান আর এদিকে একটা শান। আর তোমাদেরকে ওদিকে শানটা দেখালাম। আর আমাদের শানেতেই তুলসী মঞ্চ, আর এটা হচ্ছে শ্মশান কালী মায়ের মন্দির। এটা এখন হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এখানে প্রতি বছর কালী পুজোতে প্রচুর লোককে ভোগ খাওয়ানো হয়।
হুম।
দেখতে পাচ্ছ মানতকেও একজন চুকিয়ে গেছে, তাই একটা কালী ঠাকুর দিয়ে গেছে। চলো আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো। এবার আমি তোমাদেরকে যে মন্দিরে নিয়ে যাব সেটা হচ্ছে আমাদের গ্রামের, মানে আমাদের গ্রামের এটাই হচ্ছে শেষ প্রান্ত, এবং এখানে আছে শ্মশান।
হুম। আয়।
আর এই শ্মশানেই পুরো গ্রামের যত মৃতদেহ আসে সবই সৎকার করা হয়। আর এই শ্মশানের ওপরেই গড়ে উঠেছে আমাদের মন্দির একটা, এবং এখানে থাকতো শ্মশানী মা, যাকে আমরা ছোটোবেলা থেকে সাধুমা বলেই জানতাম। চলো তোমাদেরকে দেখাই এই মন্দিরটা। ওই যে দেখতে পাচ্ছ যে একটা সাদা মূর্তি আছে, এটা হচ্ছে সাধু মায়ের ছবি, মানে মূর্তি, স্ট্যাচু। উনি আজ থেকে প্রায় বছর তিনেক আগে মারা গেছেন। একটা কথা বলে রাখি, এই সাধুমা এই শ্মশানে একাই থাকতেন, এবং আমি জানি না এটা মানে উনি আমাদের কাছে বলতেন নাকি মা কালী মানে ওনার সাথে স্বয়ং কথা বলতেন, এবং প্রচুর দূর দূর থেকে ওনার ভক্তরা আসতেন। এই যে মন্দির দেখতে পাচ্ছ সবই ওনার ভক্তদের দানে তৈরি। এটা একটা গঙ্গা, আর যে গঙ্গার ওদিকে দেখাবো, গঙ্গার ওদিকে যে নীল মতন যেটা আছে সেটা সম্পূর্ণটাই মানে শ্মশান, আমাদের আমাদের গ্রামের শ্মশান। আর এই গঙ্গার বুকের ওপরেই মানে আমাদের সাধুমা তৈরি করেছিলেন মা গঙ্গা দেবীর মন্দির। দেখো এই হচ্ছে মা গঙ্গা দেবী ভগীরথের মূর্তি।
মা।
আর ওই যে দেখতে পাচ্ছ মানে একটা নীল মতন ঘর, ওটা হচ্ছে আমাদের গ্রামের শ্মশান। ওটা এখানে মানে এখন সকাল ছটা বাজে, এখন এমন একটা লাগে না, এখানে একা আসতে গেলেই গা ছমছম করে। তাই আমি আমার ভাই এসেছি, আমার ভাই যেহেতু এখানে মানে রেগুলার স্নান করে, তাই ও আর আমি এখানে এসেছি।
পুরো চকচক করছে না জলটা?
ঠিক আছে, একটু পরে তোমাদেরকে আবার অনেক কিছু দেখাবো, এই শ্মশানিমার সব কিছু, শ্মশানিমার মন্দিরটা কতটা বড় এলাকা জুড়ে। যেহেতু উনি মারা গেছেন তাই খুব একটা এখানে যত্ন আত্তি করার কেউ নেই।
মুখ ধোয়া যাবে না।
সব স্নান টান সব করতে যাবো। কৃষ্ণ কৃষ্ণ শ্যাম্পু করে এই জুতার মাথায় শ্যাম্পু ধুবো। কৃষ্ণ কৃষ্ণ এবারে হরে হরে হরে। ওই ঝাঁটাই হচ্ছে না, ছোট কুড়ুনি ঝাঁটা হবে।
হুম,
আমি মা চলে আসবে। তো কি করছে না এখানে চান করতে আসবে, ওখানে চান করবে না, এখানে আসবে। এখানে পুরো কাঁচের মতন জল, তুমি যদি একটা জিনিস পড়ে যায় তুমি গুলে নিতে পারবে, এত পরিষ্কার জল। আমি এখন এইখানেই আসি, কেচেছি ওখানটায়, কিন্তু যা কিছু বুঝবে যা এবার তোর ইয়ে ঠাকুমা তাড়াতাড়ি আসবে। হ্যাঁ বড় থালা এখন আগে থেকে মা আসলে আমি আসতাম, কখন আসবে। এই দেখ মার অবস্থা দেখ, যে গ্লাসে দান ইস কি নোংরা, এটা আমার গাছ লোকেরা বোঝা যায়, আমি পাওয়া যায় না, লোক পাওয়া যায় না, ঠিক আছে। আচ্ছা কাজ করুন, কোন কোন মানে হচ্ছে আছে এখানে ফল আছে না,
এই ঝোঁক
ভালো। হাই গাইস, জোঁক আমরা কোনোদিন দেখেছেন? নিশ্চয়ই দেখেননি। হ্যাঁ দেখি ভয় করে। হরে কৃষ্ণ। আমরা এই যে, যে প্রাণীটাকে কখনো দেখেছেন? এমন ভাবে বলতে পারিস? হ্যাঁ ভিডিও হচ্ছে।
হুম, ঝোঁক বাগান যায়।
হরে কৃষ্ণ।
আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই সাদা মতো যে ঘরটা, এখানে যখন সাধুমা বেঁচে ছিলেন তখন ওনার যখন ভক্তরা আসতো, কেউ মেদিনীপুর কেউ বর্ধমান থেকে, তখন এই ঘরেতেই উনি তাদেরকে থাকতে দিতেন। আর এখন পরিষ্কারের অভাবে দেখো চারিদিকটা পুরো জঙ্গলের স্তূপ হয়ে গেছে। যেহেতু উনি মারা গেছেন, তাই পাড়াতে দু একটা দাদা দায়িত্ব নিয়ে জাস্ট সন্ধেটা দিয়ে দেয় বা ভোগটা দেয়, কিন্তু এতটা পরিষ্কার করার মতন সত্যি হয়তো কারোর সময় নেই বা বা হয়তো কেউ চায়ও না, তাই মোটামুটি সব যত্নের অভাবে এভাবেই পড়ে আছে। এটা দেখো, এটা পুরোটাই এই এলাকা মানে পুরো জায়গাটাই শ্মশানের মানে দখলে। আর ওই সে আমি ওখান থেকে এসেছি, ওটাই হচ্ছে মন্দির, মেন মন্দির। আর এখানে দেখো চারিদিকে সব নারকেলের মানে পাতা সব কিছু ডাল ছড়িয়ে আছে। আর এই যে মন্দিরটা, এটা হচ্ছে দোতলা মন্দির। এক মানে ওপরের তলাতে আছে ভগবান নারায়ণ, আর নিচের তলাতে আছে রাধা কৃষ্ণ। চারিদিকে একটু জঙ্গল হয়ে আছে এবং প্রচুর নানা রকম ভেষজ গাছ মানে সাধুমা আমাদের এখানে পুঁতে গিয়েছেন। আর এই যে উনুনটা, ভাঙা উনুন, এখানে প্রতি বছর কালী পুজোতে খিচুড়ি তৈরি হয়, খিচুড়ি ভোগ মানে ভক্তদেরকে খাওয়ানোর জন্য। এখানে যত গাছ দেখতে পাচ্ছেন প্রায় মানে ম্যাক্সিমাম সবটাই ভেষজ গাছ। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা সমাধি। আর এখানেই আমাদের খুবই কাছের সাধুমার সমাধিস্থ করা হয়েছিল, যেহেতু উনি একটা সাধুমা।
ও বনমালী গর্ব মনে হইল না বাধা।
এখন আমি আমাদের ছাদের ওপর থেকেই চারিদিকের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। ওই দেখতে পাচ্ছ ওগুলো মাঠ। আর এটা হচ্ছে আমাদেরই ঘরের পিছনে এনজিও অফিস। এখানে টেলারিং শেখানো হয় বা ডাক্তারি, হোমিওপ্যাথি এগুলোর ছোটোখাটো ডাক্তার বসে। আর চারিদিকেই বাঁশবাগান, জঙ্গল এগুলোই। প্লিজ আমার এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো, আমার বাপের বাড়ি গ্রামটা কেমন লাগলো, প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করো।